সাইয়্যিদিনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী দুজানে বাদশা নবী ডাক দিয়ে বললেন, ও আবু বকর, আমি তোমাকে একটা আংটি দিচ্ছি। কি দিচ্ছি? আংটি দিচ্ছি। তুমি স্বর্ণকারের দোকানে গিয়ে এই আংটির মধ্যে তুমি লিখে আসো লা ইলাহা ইল্লাল্লাহ। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আংটি মুবারক নিলেন। নেওয়ার পরে তিনি স্বর্ণকারের দোকানের দিকে তিনি রওনা করলেন। যেতে যেতে তিনি ভাবতে লাগলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আংটির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, কিন্তু আমি আবু বকরের আকীদা হচ্ছে যেখানে আমার আল্লাহর নাম থাকবে সেখানে অবশ্যই অবশ্যই আমার নবীর নাম থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। স্বর্ণকারের কাছে গিয়ে বললেন, ও স্বর্ণকার, তুমি এখানে লা ইলাহা ইল্লাল্লাহ লেখো এবং পাশাপাশি তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নাম মোবারকটি লিখে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। স্বর্ণকারের দোকান থেকে যখন আংটি নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিলেন, আমার নবী মুস্কি হাসতে লাগলেন। আমার নবী মুস্কি হাসি দিয়ে বলতে লাগলেন, ও আবু বকর, আমি তোমাকে বলেছি আংটির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, কিন্তু আমি দেখতে পাচ্ছি এই আংটির মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে আমি নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং নিচে আমি দেখতে পাচ্ছি তুমি আবু বকরের নাম। এর কারণ কি? সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলা ফেলে বলতে লাগলেন, আয়াকা ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না, আমি খোদা কি কসম করে বলছি, আমি আল্লাহর নামের পাশে আপনি নবীর নামটা শুধুমাত্র লিখেছি, কিন্তু আমি আবু বকরের নামটা তো আমি লিখি নাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে সাথে সাথে জিবরিল আমিন এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন যে সিদ্দিক আকবর আল্লাহর নামের সাথে নবীর নাম বাদ দেয় না, ওই আল্লাহ তাআলা নবীর নামের পাশে সিদ্দিক আকবরের নামটাও বাদ দেয় না। জোরে বলি সুবহানাল্লাহ। প্রেম, মহাব্বত, ইশক, নবীর প্রেম, ভালোবাসা।